আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কানাডার বর্তমান ভিসা রেশিও আগের থেকে বেটার, এটা অনেকেই জানেন। সো বেসিক্যালি আজকে আপনাদেরকে ভিসা রেশিও বেড়ে যাওয়ার অথবা এখন ভিসা রেশিওটা আগের থেকে বেটার কেন সেটার কিছু রিজনস বা কিছু ওয়ে হচ্ছে ডিসকাস করব। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেয়া আছে অ্যান্ড ডিরেক্টলি যদি ওভার the phone কথা বলতে চান স্ক্রিনে দেয়া নাম্বারে কল করতে পারেন। অবশ্যই অফিস টাইমের মধ্যে কল করার চেষ্টা করবেন অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো কানাডার ভিসা রেশিও বর্তমানে বেশি থাকার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটা রিজন হচ্ছে গিয়ে যে 2024 সালে কিন্তু ভিসা পাওয়ার যে পসিবিলিটি বলেন বা টেন্ডেন্সি বলেন কানাডার জন্য একদমই লোয়েস্ট ছিল, খুবই কম ভিসা হয়েছে। তখন দেখা যায় যে খুব ভালো প্রোফাইলগুলোতেও কিন্তু কানাডা ভিসা রিফিউজ করে দিত এবং সেটারও যথেষ্ট বিগ একটা রিজন রয়েছে যে 2023-তে যখন কানাডা কিছু ইস্যুর কারণে ভিসা রেশিওটা বাড়িয়ে দিয়েছিল, ভিসা দিচ্ছিল, তখন বাংলাদেশ থেকে এত বেশি অ্যাপ্লিকেশন হয়েছে অ্যান্ড সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে প্রচুর ফেক ডকুমেন্টেশন প্রোভাইড করা হয়েছে, যে কারণে হচ্ছে ক্যানাডিয়ান যে এম্বাসি বলেন বা তাদের গভর্নমেন্ট বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের ভিসা দিতে এখন খুবই হচ্ছে স্ট্রিক্ট হয়ে গিয়েছে। তারা এখন অনেক বেশি ভেরিফিকেশন করে থাকে, স্পেশালি যখন কেউ বাংলাদেশ থেকে অথবা বাংলাদেশি পাসপোর্টের মাধ্যমে অ্যাপ্লিকেশনগুলো করে থাকে। সো সেটার রিজনটা আছে। এখন বিষয় হচ্ছে 2025-এ ভিসা রেশিও কেন বেড়েছে, সেটার একটা কারণ হতে পারে যে 24-এ যেহেতু তারা ভিসা দেয়নি অ্যান্ড অনেক টার্মস অ্যান্ড কন্ডিশনস চেঞ্জ করা হয়েছে, সো ডেফিনেটলি এখন ওই চেঞ্জেসগুলোর পরে তারা এখন ভিসা দিতে ইন্টারেস্টেড। সেকেন্ড হচ্ছে আগে যেরকম ভেরিফিকেশনগুলো কম হতো, যেমন কিছু এডিটিং করে দিলে অথবা ডকুমেন্টেশন হয়তো একটা দুটো ডকুমেন্টস ফেকিং করার একটা সুযোগ ছিল। সো এই কারণে হচ্ছে গিয়ে তারা একটা সন্দেহের মধ্যে থাকতো ভিসা দিব কি দিব না বা এগুলো ফেক হয় কিনা, কারণ সব কিছু খুব প্রপার ওয়েতে অ্যাসেসমেন্ট বা খুব স্ট্রিক্টলি ভেরিফিকেশন হতো না। সো এই কারণে তারা যেটা 24-এ হয়েছে ভেরিফাই না করেই ডিরেক্টলি ভিসা রিফিউজ করে দেয়া হতো ওই টাইমটাতে। সো আপনার ডকুমেন্টেশন ফেক হোক, রিয়েল হোক, ভালো হোক, খারাপ হোক, যেটাই হোক, খুবই কম হচ্ছে পরিমাণ ছিল। বাট এখন যেটা হয়েছে, যে তারা ডকুমেন্টেশনগুলোকে স্ট্রিক্টলি ভেরিফাই করে। সো তাদের ভিসা রিকোয়ারমেন্টের সাথে যাদের ডকুমেন্টস ম্যাচ করে যায় তারা কিন্তু ভিসা পেয়ে যাচ্ছে। সো এতে সুবিধা হচ্ছে ফেকিংয়ের সুযোগ না থাকলেও আপনারা যদি অথেন্টিক ডকুমেন্টসগুলো ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী খুব সুন্দর করে প্রেজেন্ট করা যায় অ্যান্ড ভেরিফিকেশনে যদি সেই ডকুমেন্টেশনগুলোর অথেন্টিসিটি তারা পায়, তাহলে কিন্তু ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক বেশি। সেকেন্ড হচ্ছে ইনভাইটেশনের যে ব্যাপারটা, ইনভাইটেশনের গুরুত্ব কানাডাতে সবসময় বেশি। সো যাদের অথেন্টিক ইনভাইটেশন প্রোভাইড করার একটা সুযোগ রয়েছে তাদের জন্য কিন্তু ভিসা পাওয়ার চান্স আরও বেশি। সো এ কারণেও হচ্ছে ভিসা রেশিওটা ভালো, কারণ অনেকেই অথেন্টিক ইনভাইটেশন প্রোভাইড করতে পারছেন। আর যাদের নিজেদের কোনো ডিরেক্ট রিলেটিভ বা পরিচিতি নেই, তারা কারো মাধ্যমে কারো হেল্প নিয়ে হচ্ছে ইনভাইটেশন প্রোভাইড করছে নিজেদের প্রোফাইলের সাথে। সো এটাও একটা রিজন যে ভিসা রেশিওটা এখন ভালো, কারণ যখন আপনার ইনভাইটেশনটা অথেন্টিক পাচ্ছে তারা আপনার ব্যাংকে কিন্তু ভেরিফাই করছে। সো যাদের ব্যাংকগুলো ভেরিফিকেশনে পজিটিভ রেজাল্ট আসছে তাদের ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। দেন আপনার ট্যাক্স ডকুমেন্টগুলো, আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো, এগুলোরও কিছু ভেরিফিকেশন হচ্ছে। সো যখন কারো ডকুমেন্টেশনগুলো প্রপার ওয়েতে সাবমিট হচ্ছে, স্পেশালি যারা হচ্ছে গিয়ে ব্যাংক অ্যান্ড ইনভাইটেশনটা খুবই অথেন্টিকভাবে প্রোভাইড করতে পারছেন, তারা কিন্তু ভিসা পাচ্ছে বর্তমান সময়ে। সো এই জিনিসটা যাদের মাধ্যমে পসিবল হচ্ছে তাদেরই ভিসা হয়ে যাচ্ছে। এখন এর মধ্যে রেশিও বেশি এজন্য বলবো যে 2024-এ কিন্তু সব কিছু অথেন্টিক দিয়েও ভিসা অনেক মানুষ পায়নি, বাট এখন যাদের অথেন্টিক আছে তারা পাচ্ছে, অ্যান্ড that's the reason যে ভিসা রেশিও এখন বেশি। ফেকিং করলে পাওয়া যাবে না, বাট রিয়েল ডকুমেন্টস দিয়ে ভিসা পাওয়াটাই হচ্ছে অনেক বড় একটা বিষয় এবং সেটা এখন হচ্ছে। আমরা পজিটিভ রেজাল্ট 2025-এর ফেব্রুয়ারি থেকে আগের থেকে হচ্ছে কম্পারেটিভলি বেশি পাচ্ছি। সো এই প্রসেসেই হচ্ছে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে, অ্যান্ড then যাদের হচ্ছে সাফিসিয়েন্ট ব্যালেন্স আছে ব্যাংকে বা কোনো সাপোর্টের মাধ্যমে অথেন্টিক ব্যাংক যারা নিজেদের প্রোফাইলে অ্যাটাচ করতে পারছে, অথেন্টিক ইনভাইটেশন যারা প্রোভাইড করতে পারছে, ডকুমেন্টেশনগুলো প্রপার ওয়েতে অ্যারেঞ্জ করতে পারছে, তাদের কিন্তু ভিসা হয়ে যাচ্ছে। সো হোপফুলি আপনারা এই ওয়েতে যদি অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করেন, ডেফিনেটলি আপনারা ভিসা পাওয়ার একটা হাইয়েস্ট এক্সপেকটেশন রাখতে পারেন। সো হোপফুলি বুঝতে পেরেছেন। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।